ন্যাশনাল ডিফেন্স কলেজনি খরক চিদকনি লুকুয়াদং বদল কাইসা তিনি রংনি বেসেপনি বেড়াইমুঙ্গ সালগ্রা হাংকরনি সাব্রুমনি হাকুং খলাতে ফেনি তুইমানি সাকাও স্নামজাক মৈত্রী জাইজর নাইমুঙ্গ থাংকা। অ লুকুয়াদং বদল খরকথাম ইন্দোনেশিয়া, মায়ানমার tei Australia ni bo tongo। Borok baksa Land Port Authority of India ni Tripura ni General Manager Debashish Nandi, Salgra Tripura হাংকর তাংফাং স্মিতা মল, পুলিশ সুপার অশোক কুমার সিনহা, বখাস্তে পুলিশ তাংফাং নিতানন্দ সরকার নখবই বারজ তংনাই তাংফাং সম তংমানি। দেবাশিস নন্দী সাকা রংনি বেচেবো বেরাইমুঙ্গ লুকুয়াদং বদল মৈত্রী জাইজর tei hakungkhola snammungni naharmungrokno tui sukrubui sajakha।
ওনারা এই ল্যান্ডপোর্ট কখন তৈরি হয়েছে, এই প্রজেক্ট কিভাবে আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের সাথে কিভাবে যোগাযোগ স্থাপন হবে, তার জন্য যে আমরা এখানটায় ফেনী নদীর ওপর যে মৈত্রী সেতু নির্মিত হয়ে অনেক দিন ধরে তা খোলার অপেক্ষায় আছে, সমস্ত কিছু ওনারা দেখলেন। এটা ওনাদের একটা স্টাডি ট্যুর ছিল। ল্যান্ডপোর্ট সাবরুমের সমস্ত যে অবকাঠামো আছে, প্যাসেঞ্জার টার্মিনাল এবং কার্গো টার্মিনাল, এই সমস্ত কিছু সম্পর্কে তথ্য ওনারা দেখলেন, জানলেন। তাতে ওনারা খুবই খুশি যে আমরা বিশ্বমানের যে অবকাঠামো আমাদের।